আসসালামু আলাইকুম সুধী দর্শক, আফিফা ইনকিউবেটর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি শারমিন কোয়েল হ্যাচারিতে। আমরা এই মুহূর্তে সজল ভাইকে দেখতে পাচ্ছি, উনি বেশ কিছু কোয়েল বাচ্চা নিয়ে এই মুহূর্তে আসলে প্রতিপালন করছেন। আমাদের সামনে প্রচুর বিভিন্ন বয়সের বাচ্চা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে তিনটি সেগমেন্টে আসলে প্রচুর বাচ্চা রয়েছে। চলুন এই বাচ্চাগুলো 0 থেকে 30 দিন পর্যন্ত কিভাবে এগুলোকে পালতে হয় এবং পর্যবেক্ষণ, রক্ষণাবেক্ষণ, খাবার, সমস্ত বিষয়গুলো আমরা একটু সজল ভাইয়ের কাছ থেকে জেনে নিই। সজল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের দর্শকরাও ইনশাল্লাহ ভালো আছে। আমরা দর্শকদের উদ্দেশ্যে এবং কোয়েল খামারিদের উদ্দেশ্যে একটু আপনাদের মাধ্যমে জানাতে চাচ্ছি যে ছোট বাচ্চাগুলোকে আপনারা জিরো এজ থেকে কিভাবে লালন পালন করছেন সেই বিষয়গুলো একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে পরিপূর্ণভাবে তুলে ধরতেন।
ধন্যবাদ ভাই আপনাকে। এই যে বাচ্চাটা এখানে 4200 বাচ্চা ছিল,
4200 বাচ্চা,
4200,
আজকে এদের বয়স কত ভাই?
8 দিন।
এদেরকে কিভাবে লালন পালন করা হলো জিরো থেকে?
এর প্রথম যখন মেশিন থেকে আমরা দিছি আনছি, এনে বুডিং বানাইছি। বুডিংটা গোল করে প্লেন শিট দিয়ে মাঝখানের লেন্থটা আপনার 6 ফিট দিয়ে এর ভিতরে 200 ওয়াটের দুইটা বাল্ব দিয়ে উপরে ঢাকে দিই। ঢাকে দিলে একটু মানে হিটটা হয়, হিটটা হইলে আপনার এইরকম আমরা 4 দিন রাখি। এখন ঢাকে দিয়েই বলতে আপনাদের মনে রাখতে হবে যে ঢাকে দিয়েই যে আপনি কাজ শেষ শেষ না। তখন আপনার প্রথম যে কাজটা, এর প্রথম 10 ঘন্টার পানিতে লাইসোপিট, গ্লুকোজ, ভিটামিন সি, তারপর হাইড্রোসল, এগুলো আমি প্রথম 10 ঘন্টার পানিতে দিই। তারপরের দিন থেকে আমরা নাভি সুগারের যে ওষুধটা আছে, নাভি সুগারের ওষুধটা দিই। ওষুধটা দিলে আপনার মোটামুটি 5 দিন দিই। এটা 5 দিন দিয়ে তারপর আমরা যখন এটা একটু মোটামুটি চঞ্চলতা হয় খাওয়া শেখে। আর খাওয়ানোর ব্যাপারে আমরা যেটা যেদিন প্রথম দিন আছে, এই প্রথম দিন আমরা খাদ্যটা পাউডার করে দিই। আপনি দেখবেন এই যে ব্রয়লার ফিডটারে আমরা ব্লেন্ডার করে দেই বা ইতে করে দিই, যাতে আপনার ওরা খাইতে সহজ হয়।
কি ধরনের পাউডার একটু আমাদের যদি দেখাতেন। এটা একেবারে গুঁড়ো করে দিচ্ছেন কি?
একদম গুঁড়ো করে। এটা গুঁড়ো করে দিলে ওর খাইতে একটু সহজ হয়। আর যেহেতু এটা ব্রয়লারের ফিড, একটু খাইলে তাড়াতাড়ি ওর গ্রোথটা ভালো হয়।
আচ্ছা, এটা কয়দিন পর্যন্ত চলবে?
এই ফিডটা 14 দিন পর্যন্ত চলবে। 14 দিনের পর আপনার আমরা ফিটে কিছুটা চেঞ্জ আনবো, মানে তখন আমরা যেটা জেনুইন ব্রয়লার ফিট আছে, জেনুইন সাইজটা আছে ওইটা দেবো।
সাইজটা
তার আগে আমরা কি করি, অল্প অল্প দেই যাতে ওরা নিজেরা নিজেরা খাদ্যটা শিখতে পারে। মানে মানে বড়টা দেয়, হঠাৎ করে আপনি ই করলেন, গুঁড়োটার সাথে চেঞ্জ করে বড়টা দিয়ে দিলেন, খাইবে না।
অভ্যাস হয়ে যেতে পারে, জি,
এই ক্ষেত্রে কি পরে কি হবে, আপনি যখন ওই ছোটোটা বড়টা মিক্স করে দেবেন 10 দিনের পর, এতে কি হবে আপনার অবশ্যই ও খাওয়া শিখবে, তখন আর ওই খাওয়ায় অবহেলা করবে না।
তারা বুঝতে পারবে না যে। তো 10 দিন 12 দিন পরে যখন আপনারা এটা চেঞ্জ করে দিলেন খাবারটা, তারপর থেকে কতদিন পর্যন্ত সেই খাবারটা চলে?
সে এটা 60% ডিম না আসা পর্যন্ত এটা চলবে।
আর 60% সাধারণত আনুমানিক এই সময়টা কেমন সময় লাগতে পারে?
এটা আপনার মোটামুটি 45, 47, 50 দিন।
আচ্ছা, এটা ভ্যারি করবে, মানে যে খামারি তার উপরে নির্ভর করবে।
হ্যাঁ, কারণ ওনার যত্ন, ওনার ওষুধ ম্যানেজমেন্ট, লিটার ম্যানেজমেন্ট, তারপর ভ্যাকসিন ম্যানেজমেন্টের সব ডিপেন্ড করবে এই খাদ্যটা।
একটু লিটারের ব্যাপারে আমাদেরকে জানাবেন? আসলে অনেকে লিটার নিয়ে খুব বেশি শঙ্কিত থাকবে, অনেক ভুল করে ফেলেন।
এখন লিটার আমি 6 দিন পর আমরা কি করি, পেপারে রাখি। পেপারে রাখার পর আমরা এই যে ধানের চিটা আছে, ধানের চিটার ভার দেই। ধানের চিটা দেখেন এই যে
6 দিন পর্যন্ত পেপার ব্যবহার করেন।
6 দিন, তবে আপনারা 10 দিন পর্যন্ত পেপার ব্যবহার করলে ভালো হয়, কারণ এই যেহেতু আর পেপারের যে কস্টিং 100 টাকা কেজি, এক্ষেত্রে ধানের চিটা দিলে কি হয়, ওর শরীরটা ভালো থাকে, মানে লিটারটা। আর পেপারে দিলে কি হয়, পেপার তো সবসময় লিটারটা শোষণ করে না, লিটারের যে পানিটা, এতে কি হয় ঘামে যায়, ঘামে গেলে ওদের শরীরও ঘামে যায়, এতে আপনার ঠান্ডা লাগার সম্ভাবনা, নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এক্ষেত্রে কি বাড়তি কোনো যত্ন, বিশেষ করে ঔষধের প্রয়োজন আছে?
হ্যাঁ, আপনি অবশ্যই প্রথম 5 দিনে যে বোর্ডিং চলাকালীন অবস্থায় ফ্লুমোকুইন দিতে পারেন, রেনাকুইন দিতে পারেন, মক্সাসালিন দিতে পারেন, টক্সিন বাইন্ডার অবশ্যই দিতে হবে।
এটা প্রতিষেধক হিসেবে?
না, ফ্লুমোকুইন তার কাজ করে সালমোনেলা ইকোলার লোডটা কমায়, আর মক্সাসিলিন যে নাভি কাঁচা পরিপাকতন্ত্র রোগের গার্ড হিসেবে কাজ করে, বা ওই ফ্লুমোকুইনও গার্ড হিসেবে কাজ করে। মক্সাসিলিন আর সাথে টক্সিন বাইন্ডার, সেটা আপনার 2+ হতে পারে, স্কয়ার কোম্পানি 2+ বা এনটক্স, প্রোটক্স, অনেক ধরনের টক্সিন বাইন্ডার আছে, আপনি যেটা সুবিধা।
আচ্ছা, টক্সিন বাইন্ডারটা।
তবে আমি 2+টা দিয়ে অনেক রেজাল্ট ভালো পাইছি, কিন্তু বর্তমানে 2+টা বাজারে নাই। এই ক্ষেত্রে আমি ইনটক্স দিই, নাভানা কোম্পানির।
আচ্ছা,
আপনার নাভানা কোম্পানি ইনটক্স দিলেও মোটামুটি রেজাল্ট পাইবেন। গ্যাস্ট্রিকের লোডটা অনেক বেশি, মানে টক্সিন বাইন্ডার খাওয়াইলে গ্যাস্ট্রিকের লোডটা, মানুষেরও যেমন গ্যাস্ট্রিক হয়, পাখিরও কেমন, কারণ আমরা তো খাদ্য খুব সুন্দর করে বাছাই করে ময়লা খাই না, ওরা নিচ থেকে ময়লা খায়, ভালো খায়, লিটার খায়, ফিট খায়, ফিটের অনেক সময় মেয়াদ থাকে না। এক্ষেত্রে আপনার টক্সিন বাইন্ডারটা অনেক উপকার করে।
তো আমরা এখানে আপনার পেছনে আরো দুটো শেড দেখতে পাচ্ছি, দুটো পার্ট দেখতে পাচ্ছি। এই দুটো পার্টে আসলে কি কি বয়সের পাখি আছে এখানে?
এটা 30 দিন আপ হয়েছে, এটা বিক্রি হয়ে গেছে ময়মনসিংহ, তারপরেরটা বিক্রি হয়েছে চট্টগ্রামে। আবার আজকে যে কালকে যে বাচ্চা ফুটে বিক্রি ওটাও বিক্রি হয়ে গেছে।
আপনার এখানে বাচ্চাগুলো আপনি কিভাবে বিক্রি করেন, অর্থাৎ অর্ডারগুলো আসলে কিভাবে নিশ্চিত করেন?
অর্ডারগুলো আমরা আসলে অনলাইন ভিত্তিক বিজনেস, ফোন পাইলে আমরা নাম্য মাত্র মূল্যে কিছু অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেওয়ার কারণটা হলো যে অনেক সময় অনেক পাখি বলে যে ভাই আমি পাখি নেব, পরবর্তীতে নেয় না, এক্ষেত্রে আমরা সাফার হই।
এই জন্য নিশ্চয়তা বিধানের জন্য কিছু অ্যাডভান্স রাখা হয়।
নিশ্চয়তা 100% নিশ্চয়তার জন্য আমরা 10% অ্যাডভান্স নিই, 10%।
আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি পুরো বিষয়গুলো দেখে শুনে বুঝে আসলে এই বাচ্চাগুলো নিতে চায়, সেক্ষেত্রে তার করণীয় কি?
হ্যাঁ, ভালো লাগে। সে প্রথম আইসে দেখবে, কথা বলবে, খামারে কিছু প্রাথমিক ধারণা নেবে, ট্রেনিং নেবে যে কিভাবে খাওয়ন, পানি, ওষুধ ম্যানেজমেন্ট, লিটার কিভাবে ঘর করছি, ঘরের কি ধরনের বেড়া আছে, কি ধরনের পর্দা দিচ্ছি, এইসব ব্যাপারে আইসে দেখবে, প্রাথমিক ধারণা নেবে, তারপর অ্যাডভান্স করে যাবে। তারপরে আমি হাতে সময় নিয়ে 10 দিন বা 5 দিন সময় নিয়ে আমি পাখিটা ডেলিভারি দেবো।
তো সজল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আসলে আমাদের দর্শকদেরকে এই অতি অল্প কথায় এত চমৎকারভাবে পুরো বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো একজন ছোট খামারি নতুন করে শুরু করতে চাইলে তার কি পরিমাণ বাচ্চা নিয়ে শুরু করা উচিত এবং কোন বয়সের বাচ্চাটি তার জন্য উপযুক্ত?
যখন একজন ছোট খামারি অ্যাকচুয়ালি কিন্তু সে ছোট বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়, কিন্তু অনেক সময় অনেকে ভয় পায় যে আমি ছোট দিয়ে শুরু করব, মর্টালিটি হবে কি না। এক্ষেত্রে যারা আপনারা ভয় পান, মানে আগ্রহ আছে কিন্তু আপনি কাজ করতে পারতেছেন না, এক্ষেত্রে আপনাদের অবশ্যই একজন ভালো অভিজ্ঞ খামারির পরামর্শ নিতে হবে এবং একজন খামারির সাপোর্ট নিতে হবে। আমার ক্ষেত্রে আমি যেটা বলতে পারি, আমার কাছ থেকে পাখি নিলে আমি তার বোর্ডিং শিখাইয়া ওষুধ পানি কিভাবে দেখবে হাতে কলমে শিখাই দিয়ে তারপর আমি তাকে যাতে খাড়া করতে পারি।
যেহেতু এখন গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল প্রায় শেষের দিকে, প্রচুর গরম যাচ্ছে, তাপদাহ যাচ্ছে এবং তার পাশাপাশি হঠাৎ বৃষ্টির কারণে ঠান্ডাও পড়ে যাচ্ছে। তো এই ধরনের পরিস্থিতিতে ব্রুডিংয়ে বা পাখি পালনে কোনো সমস্যা হচ্ছে কি?
অবশ্যই এখন গ্রীষ্মকাল ক্ষণিকের মাধ্যমে আপনি হঠাৎ করে দেখলেন প্রচুর গরম, আবার বিকালে দেখলেন যে প্রচুর ঠান্ডা বৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে, নাপা সিরাপ দিতে পারেন, অ্যান্টিবায়োটিক নর্মাল অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে পারেন। যেহেতু আপনার এখানে 4000 পাখি মোটামুটি অনেক, মোটামুটি 2 থেকে 2.5 লাখ টাকার মতো এখানে ইয়ে হবে, লেনদেন হবে। এক্ষেত্রে অবশ্যই আপনার আপনার ব্যাচটাকে সুস্থ রাখা দরকার এনিহাউ, যাতে আপনি এমনভাবে সুস্থ রাখবেন জানি খামারই জানি ক্ষতি না হয়। যেমন আমি এমন একটা ওষুধ ব্যবহার করলাম, পরবর্তীতে খামারি ওষুধ দিল, কাজ করলো না। এমনভাবে প্রাকৃতিকভাবে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে, দেন না হইলে কেমিক্যাল ধরনের ওষুধ দিতে হবে, দিলে যাতে স্বাভাবিক যেগুলো না আছে। আমি এই পাখিটা আমি এখন দেখলাম দু একটা পাখি কাশতেছে, দু একটা পাখি কাশতেছে এবং খ্যাক খ্যাক করে শব্দ করতেছে, মানে কি এইটা একটা ঠান্ডার একটা লক্ষণ আছে। আপনি দেখেন ওই যে পাখিটা মাথা ঝুম করে যাচ্ছে, দেখেন এই যে আপনার সামনে, এই যে হ্যাঁ দেখেন মাথাটা শ্বাস কিভাবে করতেছে, এ ঠান্ডার লক্ষণ কিন্তু, ঠিক আছে? এই ব্যাপারটা আপনার দেখতে হবে। হ্যাঁ, দেখতে হবে। এর হাতের এই পাশেরটা দেখেন, হাতের এই পাশেরটা, হ্যাঁ এই যে যেখানে এই করতেছেন লড়তেছে না, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠান্ডার একটা লক্ষণ। এই ব্যাপারগুলো আপনি বুঝতে হবে যে এখন আমার কি করতে হবে। অবশ্যই এর ওই ধরনের ওষুধ দিতে হবে। ওষুধ দিলে কি হবে, 2 দিনের ভিতরে সে সুস্থ হয়ে যাবে। সুস্থ হয়ে গেলে খাওন বেশি খাইবে, গ্রোথ ভালো হবে। গ্রোথ ভালো থাকলে আপনার ডিম তাড়াতাড়ি আসবে, 35 থেকে 40-42 দিনের ভিতরে ডিম আসবে।
তো ধন্যবাদ সজল ভাই। দর্শক, আশা করি আমাদের তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। এ ধরনের তথ্যগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। দর্শক, এ ধরনের ভিডিও নিয়মিত আপনাদের কাছে দেওয়ার প্রত্যয় রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবার সুস্থতা কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।